আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা ডেলের xps thirteen plus তিনটা ল্যাপটপ নিয়ে কথা বলবো। এখানে তিনটা মডেলের ল্যাপটপ আছে, তিনটা মডেলের তিনটা কনফিগারেশন এবং তিনটা ভেরিয়েন্ট। এটা হচ্ছে ইউজ ল্যাপটপ আর এই দুইটা হচ্ছে brand new open box laptop. তো এই ল্যাপটপগুলোর এক্স্যাক্টলি কনফিগারেশন নিয়ে আলোচনা করব। যদি কেউ পারচেস করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন। এটা হচ্ছে Core i seven two twelve generation processor, যেটা পি ক্যাটাগরির, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপে র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। চাইলে এসএসডিটা সর্বোচ্চ ফোর টেরাবাইট পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। এটা একটা হোয়াইট এডিশন। ডেল ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম এক্সপেন্সিভ ল্যাপটপগুলোর মধ্যে এই ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন। তো এটাতে আবার দুই তিনটা ভেরিয়েন্ট হয়, যেমন এটা একটা টাচ স্ক্রিন ফোর কে রেজুলেশনের হয়, আর একটা নন টাচ ডিসপ্লে হয়, তার ভিতরে এফএইচডি রেজুলেশনও থাকে। তো এটা হচ্ছে টাচ স্ক্রিন ফোর কে রেজুলেশনের ডিসপ্লে, যেটা হচ্ছে ডেলের ওয়েবসাইটে রিকমেন্ড করা আছে যে ফোর কে রেজুলেশন ডিসপ্লে দিয়ে যে ল্যাপটপটা হবে, সেই ল্যাপটপটা মিডিয়া পারপাস বা মাল্টিমিডিয়া পারপাস ইউজ করার জন্য কমফোর্টেবল হবে এবং ব্যাটারি ব্যাকআপ কিছুটা কম থাকবে। আর যারা লং টাইম ব্যাটারি ব্যাকআপ চান, তাদের জন্য হচ্ছে আপনার এফএইচডি রেজুলেশন নিতে হবে। তো এটা হচ্ছে টাচ স্ক্রিন ফোর কে রেজুলেশনের ডিসপ্লে। এখানে টাচ বার আছে, সবগুলোতেই টাচ বার আপনারা পাবেন। আর এখানে ইনভিজিবল trackpad. এই ল্যাপটপের দেখতে সবচেয়ে সুন্দর প্যাটার্ন হচ্ছে এর keyboard প্যাটার্নটা, যেটা অন্য যে কোনো ল্যাপটপের থেকে টোটালটাই different. Ninety nine percent coverage, full size backlit keyboard, যার key travel key travel distance, typing experience খুবই চমৎকার ছিল। ওভারঅল ল্যাপটপটা হচ্ছে খুবই পোর্টেবিলিটি, মানে ক্যারি করার জন্য বা বিভিন্ন কনফারেন্স মিটিংয়ে অ্যাটেন্ড করার জন্য, ট্রাভেল করে ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল ল্যাপটপগুলো। দুই পাশে দুইটা limited type C Thunderbolt port থাকে, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। এটা তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ থাকবে। ডেফিনেটলি এটা একটা ইউজ ল্যাপটপ। আর এটা পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। আমরা চলে যাই এখানে যেটা আছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স। আপনারা চাইলে এটা ব্ল্যাক এডিশন, এটাও সিলেক্ট করতে পারেন, একদম সুপার প্রিমিয়াম। এটা Core i seven twelve generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, বত্রিশ G B RAM, one T B S S D, দুইটা ভেরিয়েন্ট আছে। এটা টাচ স্ক্রিন এফএইচডি রেজুলেশনের ডিসপ্লে, গ্লোসি টাইপ। আর এই ল্যাপটপটাতে আমরা সাত থেকে আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। যারা একটু লং টাইম ব্যাটারি ব্যাকআপ চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় পারচেস করতে পারবেন। এটা কিন্তু ব্র্যান্ড নিউ ওপেন বক্স এবং সবগুলো ল্যাপটপে আপনারা পাবেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে এই ল্যাপটপগুলো ইউজ করতে গিয়ে কোনো প্রবলেম ফেস করলে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সেটা সমাধান করে দেবো অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দেবো। এটা হচ্ছে ব্ল্যাক এডিশন।
হোয়াইট এডিশন এবং ব্ল্যাক এডিশন দুইটা দুইটা এডিশনেই আছে। সাড়ে সাত ঘন্টা এই ল্যাপটপটাতে আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, টাইপ সি চার্জিং। তো লাস্ট মোমেন্টে হচ্ছে xps thirteen plus, এটা হচ্ছে থার্টিন জেনারেশন। এটা Core i seven thirteen generation, but এটা হচ্ছে নন টাচ ডিসপ্লে, এফএইচডি রেজলিউশনের গ্লোসি টাইপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং বত্রিশ G B RAM, one T B S S D, দুইটা ভেরিয়েন্ট আছে। এটা যেহেতু নন টাচ, এটা পারচেস করতে পারবেন এক লাখ পঁয়তাল্লিশ, নন টাচ ডিসপ্লে ষোলো পাঁচশো বারো এবং টাচ ডিসপ্লে ষোলো পাঁচশো বারো, এটা পারচেস করতে পারবেন সিমিলার প্রাইস এক লাখ পঁয়তাল্লিশ। এটা থার্টিন জেনারেশন, এটা টুয়েলভ জেনারেশন, এই ডিফারেন্স। আর কারো যদি বত্রিশ জিবি ওয়ান টিবি দিয়ে প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা আমাদের স্টকে অ্যাভেলেবেল পাবেন, রাইট now available আছে। আপনারা প্রয়োজনে আমাদের কল করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটাও একটা brand new open box laptop, এটাও একটা brand new open box laptop. শুধু এই ল্যাপটপটা ইউজ, যার জন্য আপনারা অনেকটাই প্রাইস কমে পাচ্ছেন। আরও ফোর কে রেজলিউশনের ডিসপ্লে মাত্র এক লক্ষ পনেরো হাজার এবং দুইটা ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, thirteen generation non touch, twelve generation touch. আর বত্রিশ জিবি ওয়ান টিবি দিয়ে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে লুকিং, হোয়াইট এবং ব্ল্যাক এডিশন দুইটাই পাবেন। বর্তমান সময়ের সবচেয়ে লেটেস্ট যে সফটওয়্যারগুলো থাকে, ফটোশপ, ইলাস্ট্রেটর, অটোক্যাড, ম্যাক্স, মানে ভারী ভারী টাইপের সফটওয়্যার কিন্তু এই ল্যাপটপগুলো দিয়ে খুবই কমফোর্টভাবে ইউজ করতে পারবেন। কোনো ল্যাগ, হ্যাং করা বা স্লো করা এই ধরনের কাজ করবে না। এর অসাধারণ সাউন্ড সিস্টেম, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, আর সাউন্ড সিস্টেম হচ্ছে খুবই সুন্দর। আমি বলবো ম্যাকের থেকে এর সাউন্ড সিস্টেম বেটার। এখানে face I D camera, web camera এবং thirteen point four inch narrow bezel display, একদম narrow bezel glossy type. So viewers, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।